উচ্চতর গণিতের সংক্ষিপ্ত প্রশ্ন এবং কনং প্রশ্নের জন্য আমি যে এখন প্রশ্নগুলো বলবো সেই প্রশ্নগুলো কিন্তু 5টা থেকে 8টা বোর্ডে কমন আসবে। বীজগাণিতিক রাশির থেকে এই 3টা অঙ্ক, তারপরে হচ্ছে অসীম ধারার থেকে এই 2টা অঙ্ক, তারপরে অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি থেকে এই অঙ্কগুলা, এরপরে দ্বিপদী বিস্তৃতি থেকে ত্রিভুজের প্যাসকেল সূত্র, তারপরে স্থানাঙ্ক জ্যামিতি থেকে এই অঙ্কগুলা, তারপরে সমতলীয় ভেক্টর থেকে এই অঙ্কটা, তারপরে সম্ভাবনা থেকে এই সংজ্ঞাগুলো, সূচক ও লগারিদমীয় ফাংশন থেকে এগুলা। আচ্ছা বলেন, হ্যাঁ বলেন, যা বলতে চাইছিলেন বলেন।
ভাই যেমনি কই
বলেন বলেন বলেন।
এক মিনিট দেখি।
হ্যাঁ,
ভাই যেমনি কইলেন সব মাথার উপর দিয়ে গেছে, এবার একটু ঠান্ডা মাথায় একটু ডিটেল একটু বলেন না যায়, সব মাথার উপর দিয়ে গেছে।
মাথার আবার অন্য দিক দিয়ে যায়নি তো
আপনি যে বুঝলাম হট, খুব হট সাজেশন দিতেন, আপনি খুব হট সাজেশন দিতে পারেন, এবার হটের সাথে একটু ডিটেইলে হট সাজেশন দেন।
ডিটেলে যে এটা মনে রাখেন যে 10টা বোর্ডের মধ্যে আপনি 6টা থেকে 7টা বোর্ডে কমন পাবেন যে এত বহুপদের একটি উৎপাদক x - 2 হলে দেখাও যে a = 4। এটা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নেও আসতে পারে, কনঙেও আসতে পারে। আবার এরকমও থাকতে পারে যে দেওয়া আছে এত এতকে 3x - 1 দ্বারা ভাগ করলে ভাগশেষ যদি 7 হয় তাহলে এম এর মান নির্ণয় করো। এগুলো সব একই রকমের অঙ্ক, একটা পারলে বাকিগুলাই পারবে। আবার এরকমও থাকতে পারে এত এর একটি উৎপাদক এত হলে বি এর মান নির্ণয় করো। আর উৎপাদকের বিশ্লেষণের অঙ্ক আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি, মনে রাখেন। উৎপাদকের বিশ্লেষণ কতেও আসে, সংক্ষিপ্ততেও আসে। আর যদি সময় পায়, মনে করেন যে আপনার মতো সময় পায়, তাহলে এই কালারগুলো পড়তে পারে। আবার যদি চাই যে এগুলো পড়বো সেগুলোও পড়তে পারে।
তো শুধু দুই অধ্যায় থেকে শুধু দিতেছেন দিতেছেন, দেখি সাত অধ্যায় দেখি এখান থেকে দেন কি দিতে পারেন, বলেন বলেন বলেন।
কি দিতে পারে বলবো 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 এ দেখেন, এই 3টা প্রশ্ন থেকে মিনিমাম 7টা বোর্ডে কমন আসবে, 7টা বোর্ডে কমন আসবে। এরকম একটা ধারা দেওয়া থাকবে, বললো y = 2 হলে সাধারণ অনুপাত নির্ণয় করো। আবার মূলদীয় ভগ্নাংশে প্রকাশ করো। এই অঙ্কগুলো কিন্তু ক এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ। আর এটা মনে করেন যে একেবারে খুব কম আসছে, বাট এটা কিন্তু অনেকগুলো বোর্ডে আসতে পারে। সাধারণ পদ এত হলে অনুক্রম নির্ণয় করো। আর যদি চাও এগুলোও পড়তে পারো, এবং নিচে আরও কিছু আছে সেগুলো যদি পড়ে যেতে পারো তাহলে অনেক ভালো। যে নিচে এগুলো যদি চাই যে পড়ে যাবে পড়তে পারে, আর এখানে বেশি পড়তে চাইলে তবে যারা একটু দুর্বল, মানে দুর্বল, তারা এই লালগুলো পড়লেই আশা করি যে ভালো করবে।
আর একটু বেশি পড়তে চাইলে এগুলো তো ভালো কথা। এবার নবম অধ্যায়, নবম অধ্যায় থেকে কি দিতে পারেন দেখি।
দেখেন এটা এসে গেছে সংক্ষিপ্ত প্রশ্নে। মনে সংক্ষিপ্ত প্রশ্নে 10টা বোর্ডের মধ্যে মনে রাখবেন যে 7টা বোর্ডে এটা কমন আসবে, দেখে নিন 7টা বোর্ডে কমন আসবে।
এসে গেছে মানে?
তাছাড়া এই অঙ্কগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর এই যে এই অঙ্কটা কিন্তু বিসিএসে আসছে, এই অঙ্কগুলো একটু বেশি করে দেখতে হবে। আর সময় পেলে এখানে যে লালগুলো আছে সেগুলো দেখতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আবার বলতেছি, এখানে কিন্তু ডোমেন নির্ণয় চলে আসে, কয়ের জন্য ডোমেন নির্ণয় বা রেঞ্জ নির্ণয়, এই অঙ্কগুলো বেশি করে পড়বে।
আচ্ছা আচ্ছা, নির্ণয়
আর যদি সময় পাও তাহলে এগুলো পড়তে পারো।
পড়তে পারে। আচ্ছা,
প্রবলেমের যদি সমস্যা না সৃষ্টি করতে চাও, এই হাবিব স্যারের মতো যদি প্রবলেমের সৃষ্টি করতে না করতে চাও তাহলে এগুলো যদি পড়তে চাও পড়তে পারো।
আমি কোনো সমস্যা সৃষ্টি করি না এগুলো। হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি।
আচ্ছা, এবার দশম অধ্যায় নেবেন তো? দশম অধ্যায় বলে দেবো যে 10টা বোর্ডের মধ্যে 8টা বোর্ডে কোনটা আসবে জানেন?
হ্যাঁ দশম অধ্যায় দেন,
বলে দেবো বলে দেবো বলে দেবো।
বলেন বলেন,
এই যে প্যাসকেলের ত্রিভুজ সূত্র ব্যবহার করে এত এর বিস্তৃতি করো, 10টা বোর্ডের মধ্যে 8টা বোর্ডে সংক্ষিপ্ত অথবা কতে আসবে। দেখে নিন, দেখে নিন।
সত্যি বলতেছেন?
হ্যাঁ সত্যি বলতেছি, আপনি কি বলতেছেন? আর যদি কেউ চায় এগুলাও পড়তে পারে, আরও বেশি পড়তে চাইলে এখানে যেগুলো আছে সেগুলোও পড়তে পারে। তবে এগুলো এগুলো কোথা থেকে পড়বে বলেন তো দেখি, এগুলো এই যে আমি সাজেশন দিচ্ছি কোথা থেকে পড়বে?
আচ্ছা, এগুলো তো আপনি প্রশ্ন দিয়ে দিতেন, তো এগুলো উত্তর তো লাগবে, সবাই তো সব কিছু পারবে না।
হ্যাঁ, আরে উত্তর লাগবে, এদের নাকি আমি বসে আছি নাকি? আপনার মাথায় অনেক প্রবলেম দেখতেছি। এই যে একটা বই বের করছে, আপনি দেখেন না, দেখেন না ইজি হায়ার ম্যাথ, এই সব সমাধান এটার মধ্যে আছে, আপনি জানেন এটার মধ্যে সব কিছু আছে কি না আপনি বলেন দেখি?
এই সবগুলো প্রশ্ন, এই কালোগুলোর সমাধান আছে বলেন।
সব কিছুর সমাধান আছে, A to Z আছে। এটা বইটার পেজ কত আপনি দেখেছেন? 676 পেজ, এখানে সব আছে। রোড টু মিশন 100 সাজেশনের সমাধান আছে, সাইক্লোন সাজেশনের সমাধান আছে, তারপরে সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান আছে, টাইপ ভিত্তিক এমসিকিউ আছে, 500 এমসিকিউ এর সমাধান আছে।
আচ্ছা ছাড়ান ছাড়ান, আমি বলি, আমি এসেছি হায়ার ম্যাথের জন্য, যদি এই বই সংগ্রহ করি আমি আর কিছু কিনা লাগবে, আমার কিছু প্রয়োজন আছে,
হ্যাঁ ভাই, কোনো টেস্ট পেপার কিচ্ছু কিনা লাগবে না, এখানে লেখা আছে টার্গেট এবার 100-তে 100।
আমার এমসিকিউর জন্য অন্য কিছু কিনা দরকার আছে হায়ার ম্যাথের,
না, এখানে 500 এমসিকিউ ক্যালকুলেটারে কিভাবে সমাধান করবেন এগুলোও দেওয়া আছে, এগুলো দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে।
আর সংক্ষিপ্তের জন্য কিছু লাগবে।
শুধু তাই না, একেবারে মনে করেন 18 সাল থেকে 25 সাল পর্যন্ত সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে। সবচেয়ে বড় কথা এটা কি জানেন আপনি? এটা একটা ডিজিটাল বই, আপনি এই যে দেখেন কিউআর কোডটা স্ক্যান করবেন, সাথে সাথে এসে আমি এসে বুঝাই দিব। আপনি কি বলেন? ইজি হায়ার ম্যাথ বই কেমনি এমনি তৈরি করছে? ইজি হায়ার ম্যাথ আছে, এই দেখেন ইজি ম্যাথ আছে, easy higher math easy math একই রকম। এই যে দেখেন লেখা আছে বাংলাদেশের প্রথম বইয়ের সাথে শিক্ষক ফ্রি, বইয়ের সাথে না, বইয়ের সাথে
আচ্ছা, এটা তো এই ম্যাথের মধ্যে তার আমি হায়ার ম্যাথের সাজেশন পাবো না, আবার হায়ার ম্যাথে ম্যাথের সাজেশন আবার আমার এমন একটা জিনিস দেখেন আমি সব সাজেশন এখানে পাবো।
না। আরে এর জ্বালায় তো এই দেখেন এই বইটাতে 24টা বিষয়ের সাজেশন আছে, সায়েন্স কমার্স আর্টস সব বিষয়ের সাজেশন আছে এই বইটাতে।
এনে এমসিকিউ আছে
না, এটা তো এমসিকিউ নাই, এমসিকিউ নীলটার নিচে আপনি, এটা হলো সৃজনশীলের জন্য।
লিখিতের জন্য
আপনি যদি এমসিকিউর জন্য নিতে চান, এই যে 11টা বিষয়ের সাজেশন আছে, 500 করে প্রতিটা সাবজেক্টে 500 করে এমসিকিউ আছে।
500 টাকা করে এমসিকিউ আছে।
হ্যাঁ, 500 করে এমসিকিউ আছে। আর আমি কি খালি এই বইগুলো তৈরি করছি নাকি? আরো সব বই তৈরি করছি। এই দেখেন দেখেন আরো কত বই দরকার আপনার, যে বই দরকার। এই যে ইজি কেমিস্ট্রি আছে, ইজি কেমিস্ট্রি আছে, ইজি ফিজিক্স আছে, ইজি ইংলিশ দ্বিতীয় পত্র আছে, ইজি ইংলিশ প্রথম পত্র আছে, আর কি দরকার আপনার? সব আছে। এসএসসি 26 নবম দশম শ্রেণী, এই বইগুলো সংগ্রহ করলে আর কিচ্ছু না। এখানে লেখা আছে টার্গেট এবার 100-তে 100। কিন্তু দেখেন আমার আরেকটা জিনিস ভালো করে বলতি, এই দেখেন এই বইটায় প্রতিটা বিষয়ে 500 করে এমসিকিউ সাজেশন আছে।
ঠিক আছে, ঠিক আছে,
ম্যাথের এখান থেকে 500 পড়লে কমন আসবে, হায়ার ম্যাথে 500 পড়লে কমন আসবে। এবং এই বইটা কিন্তু ডিজিটাল বই, দেখেন কিউআর কোড স্ক্যান করলেই একেবারে দত্তের মতো শিক্ষক এসে বুঝাই দিবে।
ডিজিটাল
আমরা কিন্তু দেখেন কিন্তু 500 এমসিকিউ, কিন্তু এখানে এমসিকিউ আছে 800, লাল কালার আছে 500, যারা বেশি পড়তে চায় তাদের জন্য 300 দেওয়া আছে, 800 করে, মানে প্রতি সাবজেক্টে লাল কালার 500 আছে আর কালো কালার আছে 300, 800 করে প্রতি সাবজেক্টে 800 করে আছে।
টোটাল 800
এখন গণিতে কমন আসবে, উচ্চতর গণিতে কমন আসবে, গণিতে কমন আসবে, উচ্চতর গণিতে, কিন্তু বাংলা প্রথম পত্রে কিন্তু ফুল কমন পাবে না খুব।
সব বিষয় কমন আছে।
কারণ দেখা যাচ্ছে যে এই মনে করেন যে 800 এমসিকিউ পড়ে হয়তো 30-এর মধ্যে মনে করেন 20টা প্লাস কমন পেতে পারে বা 18টা প্লাস কমন পেতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে 4-5টা করে কম কমন পেতে পারে, কিন্তু ম্যাথ হায়ার ম্যাথের ক্ষেত্রে যেভাবে আসুক মানে অ্যান্সার করতে পারবে। এই জন্য দেখেন এখানে কোথাও লেখা আছে যে 100-তে 100 কমন আসবে, বইটা দেখেন লেখা নেই, কোথাও 100-তে 100 লেখা নেই।
আচ্ছা, তার মানে আপনারা বুম বাম বুঝাইতেছেন না, ঠিকঠাক বলতেছেন,
দেখেন কিন্তু আমাদের নীতি দেখেন কি একেবারে ঠিকঠাক বোঝাচ্ছে আপনাকে, আমি বুম বাম বোঝা। হ্যাঁ, এই বইটাই 100-তে 100 করতে পারবে, কিন্তু এটাতে 100-তে 100 হবে না।
হবে না, বুঝতে পারছি,
100-তে 100 কিসের জন্য হবে না? বাংলাতে তো আপনার 100% কমন আসবে না, এটা আমরা কিন্তু বুঝি, এটা আপনাকে কিন্তু বলতে হবে না।
কমন পাবেন না। ঠিক আছে,
আর খালি বই সংগ্রহ করলে হবে? আপনি জানেন আমাদের কোর্স আছে, হ্যাঁ, এই যে এসএসসি যারা 26 3 মাস কি বসে বসে ঝিমাবে, তাই আবার এটা দিয়ে আপনি কি করতেছেন?
কোর্স আছে? কিসের কোর্স? ও আচ্ছা, কি করবো 3 মাস?
না না আপনি কি, না না আমি ভয় পাচ্ছি, আমাদের কোর্স হচ্ছে
না না না, বলেন আপনি কোর্স না, কোর্স আপনি কি কোর্সে ভালো দিতেছেন? আপনারা পরে আনবেন যে গণিত কোর্স, এরপরে বললেন বাংলা কোর্সের জন্য অন্য জায়গায় যাবেন,
না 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 না, এটা আমরা একসাথে সায়েন্সের সব বিষয়, যতগুলা বিষয় আছে, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, আইসিটি, বাংলা, ইংরেজি, ফিজিক্স, কেমিস্ট্রি, সব বিষয়ের কোর্স আনছি। 27 তারিখ থেকে শুরু হবে, মাত্র কোর্স ফি হচ্ছে 3000 টাকা।
সব বিষয়।
হ্যাঁ, সব বিষয়। এর এখানে 150টা ক্লাস হবে, 50টা পরীক্ষা হবে। সুতরাং এই লাইভ ক্লাসগুলো করলে তাদের জন্য অনেক ভালো হবে। আর আপনাকে এত কিছু বোঝানো লাগবে না। আপনি কি কেউ, আপনার কি গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড আছে নাকি যে তাদের জন্য কি বলতেছেন নাকি?
আচ্ছা পরে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, না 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 কেউ নাই, ঠিক আছে, না
আচ্ছা, যেটা বলছিলাম এই যে দশম অধ্যায়ের এইখানকারগুলো পড়বা, আর যদি সময় পাও এই নিচেরগুলো পড়তে পারো, কোনো সমস্যা নাই। প্রবলেমের যদি সমস্যা সৃষ্টি করতে না চাও তাহলে পরেরগুলো পড়তে পারো। আচ্ছা, এরপরে কোন অধ্যায় দেখতে চান বলেন? এই দেখেন ভেক্টর থেকে দেখাই। এই তিনটা প্রশ্ন পড়লে কিন্তু আপনি 10টা বোর্ডের মধ্যে 8টা বোর্ডে সংক্ষিপ্ত বা কনং প্রশ্নে আসবে। দেখে নেন আপনি, এটা মিলাই নেন, বলে দিলাম, মিলাই নেন, দেখে নেন।
ঠিক আছে ঠিক আছে,
আর যদি বেশি পড়তে চাও তাহলে এগুলোও পড়তে পারো, এটাও পড়তে পারো। এবার কি আপনি কি সম্ভাবনা নেবেন?
জি স্যার, সম্ভাবনা সম্ভাবনা
সম্ভাবনা তো আপনি শিখাইছি আগের সাজেশনেতে, এই যে আর সৃজনশীল সাজেশনে কি শিখাইছিলাম মনে আছে আপনার মনে হয়? আচ্ছা, সম্ভাবনার ক্ষেত্রে কিন্তু সংজ্ঞা আসে, 12 অধ্যায় থেকে সংজ্ঞা আসতে পারে, সম্ভাবনা থেকে সংজ্ঞা আসতে পারে।
সংজ্ঞা, আচ্ছা
এখানে যে সংজ্ঞাগুলো আছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, মনে রাখেন কিন্তু এটা সংজ্ঞা আসতে পারে 12 অধ্যায় এবং 14 অধ্যায় থেকে সংজ্ঞা আসার সম্ভাবনা অনেক বেশি।
তার মানে এই অধ্যায় থেকে সংজ্ঞা আসতে পারে।
আবার এরকম আসবে, দুটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করা হলো প্রবাবিলিটি টি আঁকো, বা দুটি একটি নিরপেক্ষ মুদ্রা দুইবার নিক্ষেপ করা হলো প্রবাবিলিটি টি অঙ্কন করো, একটি নিরপেক্ষ মুদ্রা একটি ছক্কা নিক্ষেপ করা হলো প্রবাবিলিটি টি অঙ্কন করো, নিক্ষেপ করো না। আচ্ছা, এখানে যে লাল কালারগুলো আছে, এই লাল কালারগুলো সবচেয়ে বেশি পড়বা। আর এই অঙ্কটা কিন্তু দেখবেন যে এই টাইপের অঙ্ক আসবে। মনে করেন যে হাবিবা, হাবিবা শব্দটির বর্ণগুলোকে, সবগুলো বর্ণকে একটি বাক্সে রেখে সেখান থেকে দৈবভাবে এইচ তোলা হলো, মানে একটা বর্ণ তোলা হলো, বর্ণটা এইচ হওয়ার সম্ভাবনা কত?
হাবিবা বর্ণ
এই অঙ্কটা নতুন আসতেছে তো, খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা মনে রাখেন কিন্তু। আর যদি সময় পাও এগুলা এবং এগুলা তোমরা পড়তে পারো।
দেখে নিতে পারো। তো ত্রিকোণমিতি বাদ দিলেন কেন? দেন ত্রিকোণমিতিটাও বলেন,
এবার কিন্তু ত্রিকোণমিতির থেকে সাজেশন দেওয়া একটু টাফ কিসের জন্য জানেন? 8.1 8.2 নাই, শুধুমাত্র 8.3 আছে। সুতরাং ওইখান থেকে কিন্তু সবগুলো অঙ্ক ভালো করে প্র্যাকটিস করতে হবে। সংক্ষিপ্ত প্রশ্নের জন্য হ্যাঁ তো দিলাম, এই যে দিয়েছি, এখানে যেগুলো আছে সেগুলো ভালো করে পড়তে হবে।
তারপরে কিছু দেন, পোলা পাইলে কিছু দেন।
তবে আমি বলতে পারবো না যে এটা আসবে, আমি কিন্তু একেবারে স্ট্রেট কাট মানুষ ভাই। আপনি পরে বলবেন যে ভাই এগুলা বললেন, এগুলা এগুলা করলেন, তা আমি আর না, আমার বা কথা হলো ভাই কথা কাজে মিল থাকতে হবে। তবে এগুলা বেশি গুরুত্বপূর্ণ, এগুলা বেশি করে করলেই হবে। তবে এখান থেকে মানে সংক্ষিপ্ত প্রশ্ন এর আগে আসে না, কম আসছে, সুতরাং এখানে আমি নির্দিষ্ট বলতে পারবো না। আচ্ছা, এরপরে কোন জায়গায় যাবো বলেন, জানেন কোন জায়গায় যাবো বলেন তো?
স্থানাঙ্ক জ্যামিতি,
স্থানাঙ্ক জ্যামিতি। স্থানাঙ্ক জ্যামিতিতে ত্রিভুজ বা চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় কিন্তু খুবই শর্টভাবে করা যায়, তো এটা কতে বা সংক্ষিপ্ত প্রশ্ন দিতে পারে, তারপরে দূরত্ব নির্ণয় সংক্রান্ত দিতে পারে, তারপরে ঢাল নির্ণয় সংক্রান্ত দিতে পারে। যেমন বললো মূল বিন্দু হতে এত এত সমুদ্রবর্তী হলে কে এর মান নির্ণয় করো, আবার এত বিন্দু হতে এত এবং এত সমুদ্রবর্তী হলে এটা ইকুয়াল টু 0 প্রমাণ করো, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, এত এবং এত এর ঢাল নির্ণয় করো, তারপরে বলা হলো যে এত এবং এত রেখার বিন্দুগামী রেখার ঢাল -1 হলে এক্স এর মান নির্ণয় করো, তিনটা বিন্দু সমরেখ হলে টি এর মান নির্ণয় করো, তারপরে বলো এত এত বিন্দুগামী সরল রেখার সমীকরণ নির্ণয় করো। এখানে যে অঙ্কগুলো লালগুলো আছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এখানে যেগুলো বলছে এগুলোর থেকে আসে। তবে এটা মনে রাখেন যে ত্রিভুজ বা চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয়, ঢাল নির্ণয়, সমীকরণ নির্ণয়, দূরত্ব নির্ণয়, এই টাইপের অঙ্কগুলাই আসে। তাছাড়া অনেক সময় কিন্তু দেয়া থাকে যে এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে, এগুলো আসে।
আচ্ছা
আর যদি আপনি চান এগুলোও পড়তে পারেন, আর যদি আরও বেশি চান তাহলে এগুলোও পড়তে পারেন, বুঝতে পারছেন? আর এগুলোর সমাধান কই পাবেন বলছি?
ওই যে ইজি হায়ার ম্যাথ বইয়ের মধ্যে
ইজি হায়ার ম্যাথ বই, আর ইজি হায়ার ম্যাথ বই তো সব পাবেন। আর ইজি ম্যাথের ক্ষেত্রে কি করবেন?
সব পাবেন। ইজি ম্যাথ তো এটা তো সেরাদের সেরা স্যার, এই
সেরাদের সেরা। এবং আমাদের কিন্তু ইজি ম্যাথ বই সবচেয়ে বেশি সেল হচ্ছে,
সেল হইতেছে এখন কত দিতেছে যে যেভাবে সেল হতেছে, আপনি পোলাপাইনে দিতে পারবেন শেষ পর্যন্ত?
হ্যাঁ, আমি তো বলেছি 50,000 সেল করবো, করে আমার প্রত্যেক টিচারকে একটা করে বাইক কিনে দেবো, এটা আপনি জানেন? বলছি।
50,000 তুমি একটু তাড়াতাড়ি অর্ডার করে দাও, ঠিক আছে? 50,000 যেন সেল সবার আগে হয়ে যায়।
খালি ইজি ফিজিক্স ইজি কেমিস্ট্রি না, সব সাবজেক্টের আমাদের বই আছে। আর 500 এমসিকিউর বইটাও কিন্তু হিট, অনেক ভালো চলতেছে। কারণ আর সবচেয়ে বড় কথা হলো আমাদের বইগুলোর ভিতর কিউআর কোড আছে। বাংলাদেশে এই প্রথম বইয়ের সাথে শিক্ষক ফ্রি, সুতরাং এই বইগুলো ছেলে মেয়ে একটা কিনলে বাকিটা সবাই কিনতেছে। টেস্ট পেপার কিনে কোনো লাভ নাই ভাই, আমাদের এই বইগুলো কিনলে তার জন্য অনেক কিছু হয়ে যাবে, পরীক্ষাও দিতে পারবে, সব কিছু দিতে পারবে।
পরীক্ষাও দিতে পারবে এখানে না?
আর আরও সুবিধা করে রাখছে জানেন, একসাথে প্যাকেজ, বই কিনবে তারপরে কোর্সে ভর্তি হবে, আর কি লাগে, কোর্স নিয়ে আসছে, বুঝতে পারছেন? সব সাবজেক্টের
তার মানে বইয়ের কোর্স নিয়ে তাদের এসএসসি নিয়ে আর কোনো দিকে তাকাতে হবে না।
প্যারা নাই। কোর্স কবে শুরু আপনার মনে আছে?
27 ডিসেম্বর, 27 ডিসেম্বর।
27 ডিসেম্বর। আপনাকে লজেন্স খাওয়াবো একটা।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, 27শে ডিসেম্বর কোর্স, কয়টা সাবজেক্টের কোর্স এটা জানেন?
সায়েন্সের সব সাবজেক্ট, কোর্স ফি সব বিষয় মিলে 3000 টাকা।
কোর্স ফি কত জানেন? হ্যাঁ, 3000 টাকা। এটা ভালো করে মনে রাখেন তাহলে হবে। তো ঠিক আছে, আজকে আমরা বিদায় নিয়ে চলেন যাই, কি বলেন?
ঠিক আছে, তাড়াতাড়ি শেষ হয়ে গেল।
শেষ তো শেষ, আবার কি আরো কিছু পড়াবেন নাকি? না, আপনার শ্বশুর মানে মনে হচ্ছে শ্বশুর বাড়ি আসছে, শ্বশুর বাড়িতে সে গল্প করতেছে।
আমাদের জন্য তো আরো না, আমার কথা ঠিক আছে, তোমরা একটু ভালো করে পড়ালেখা করো।
আসেন,
আর হচ্ছে বই
দাঁড়ান দাঁড়ান, আপনার বিয়ের কথা তো বললেন না, যে আপনি কবে বিয়ে শাদী হবে এটা তো বললেন না।
বিয়ের সাথে কয়েকটা জিনিস আমি বলি, জন্ম, মৃত্যু, চাকরি, বিয়ে, এই চারটা জিনিস আল্লাহর হাতে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন গান গাইতে হবে, আমার ঘুম ভাঙ্গাইয়া গেল রে মরার কোকিলে।
আল্লাহ যখন চাবে তখন। আমার তো ঘুমকে ভাঙায় নাই স্যার, তাকে আমি গানটা গাইলাম না স্যার।
আচ্ছা ঠিক আছে, চলেন যাই দুই বন্ধু আজকে।
এই তোমরা হচ্ছে সাজেশনটা ভালো করে পড়ো, বই কিংবা কোর্সে পড়তে হবে।
আর বই কিনতে, বই কেনার কথা বলবে না।
আর সবার জন্য অনেক দোয়া, ভালোবাসা, পরীক্ষা যেন খুব ভালো হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা টাটা টাটা।